আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব কুর্তি কলাই বা kulthi kolai, এটা গ্রেভি আজকে বানিয়ে নেব। এর জন্য প্রথমে কুর্তি কলাইটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটা খাওয়ার যে জল, সেই জলটা দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা সারা রাত্রে ভেজানো হয়ে গেছে। সকালবেলা এখন এটাকে ছেঁকে নিয়ে এটা খেয়ে নেব। এটা কিডনি পাথর গলে যায় বলে ডাক্তার এটা সাজেস্ট করে থাকেন, তাই জলটা ছেঁকে নিয়ে এটা খেয়ে নিচ্ছি। এখন অন্যদিকে ডালটাকে সেদ্ধ করে নেবো বলে একটা প্রেশার কুকার ওভেনে বসে প্রেশার কুকারটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এখানে সরিষার তেল দিয়ে একটা পেঁয়াজ, ছোটো সাইজে একটা পেঁয়াজ দিয়ে এটাকে হালকা করে ভেজে নেব। এখানে বেশি ডিপ ফ্রাই করার প্রয়োজন নেই পেঁয়াজটাকে। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, চাইলে আপনারা এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু ডালের পরিমাণ আমি এখানে হাফ কাপ মেজারমেন্ট কাপের হাফ কাপ কুর্তি কলাই নিয়েছিলাম। এখন পেঁয়াজ এবং লবণটা লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। এখানে অল্প পরিমাণ লবণ দেবো, যেহেতু পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা যায় তার জন্য অল্প পরিমাণ লবণ দিয়ে এটা ভেজে নিলাম। পেঁয়াজটা এরকম হালকা করে ভাজা হয়ে গেছে। এখানে যে কুর্তি কলাইটা আছে সে ডালটা এখন দিয়ে দেবো। এখানে যদি জলটা না খেতে চান তাহলে যে সেদ্ধ করা ভেজানো জলটা ছিল সেটা জল দিয়ে এখানে ডালটা সেদ্ধ করে নিতে পারেন। আমি ছেঁকে জলটা খেয়ে নিলাম বলে এখানে এক্সট্রা আমি জল ব্যবহার করব। এখানে সেদ্ধ হওয়ার জন্য টেস্ট অনুযায়ী হাফ চামচেরও কম লবণ দিলাম আর এক চুটকে মতো হলুদ গুঁড়ো। এখানে হলুদ অনেকে দিতে চান না, এখানে না দিলেও কোনো অসুবিধা নেই, যেহেতু কুর্তি কলাইয়ের রঙটা কালো কালচে থাকে। আর হাফ চামচ মতো জিরা ধনে গুঁড়ো। আমি এখানে ব্যাকটেরিয়া কাজ করবে বলে সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। আর দিচ্ছি রসুন আদা বাটা হাফ চামচ। এখানে অল্প তেল মশলা দিয়েও কিন্তু ডালটা খেতে বেশ ভালো লাগে। এরকমভাবে আপনারা একবার তৈরি করে দেখতে পারেন। এখন মশলাগুলো দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট মতো ভালোভাবে কষে নেব। কষতে কষতে কিন্তু জলটা শুকিয়ে গেছে দেখে বুঝতে পারছেন। এরকম অবস্থায় আমি যা হাফ বাটি হাফ কাপ ভিজিয়েছিলাম যে মেজারমেন্ট কাপে, সেই কাপে দুই কাপ আমি এখানে জল দিয়ে দিলাম। একটু গ্রেভি থাকবে বলে দুই কাপ জল দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে এখানে দুটো সিটি দিয়ে দুই থেকে তিন মিনিট মতো রেখে ওভেন বন্ধ করে দিয়েছি। এখন একটা সার্ভিং বাটিতে উঠে নিয়েছি। খুব সহজে তৈরি হয়ে গেছে kulthi kolai gravy recipe. আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।